হ্যালো বন্ধুরা, এখন আমার অবস্থা খুবই খারাপ। রাত 9টার সময় ঢালাই শেষ করে আসলাম। আর এটা আমার স্ল্যাবের রড বাঁধা দেখতে পারেন, বৃষ্টির মধ্যে আমরা রড বাঁধছি। আমরা অনেক কষ্ট করে রড বাঁধা কমপ্লিট করব আজকে, তার কারণ সিঙ্গেল জালি আগেই বেঁধেছিলাম। এটা হলো মামা, যার বাড়ি করছি আমরা উড়িষ্যার বুকে, ঝালসুগরা বড়মাল প্রাইমারি স্কুলের সামনে। আমি ঠিকাদারি করি এখানে। তো এই পটায় ওর কাছে গেল, গিয়ে বলছে যে একটু আমরা বসবো, মানে খুবই গরম করছিল। করার পরে বৃষ্টি আসলো, তো বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার আমরা বাঁধতে চালু করলাম, কারণ এইটুকুই আর বাকি আছে, তো বাকি সব বাঁধা হয়ে গেছে। তো এটা ডবল জালি বলে একে, একে স্ল্যাবের রড বাঁধা ডবল জালি। তো ডবল জালি বাঁধতে বলেছিল পার্টি আমাকে, তো আমি ডবল জালি বেঁধেছিলাম যে বড় ডবল জালি বেঁধে কালকে ঢালাই করব। তো এরই মাঝখানে এসেছিলো পাইপওয়ালারা। পাইপওয়ালা বলতে ওই যে ইলেকট্রিক যে পাইপ ফেলে, সে পাইপ ওরা এসে বললো যে এ রড বাঁধা ঠিক নেই, তো রড বাঁধা চেঞ্জ করো। তো তারপরে ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে আসে। ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে আসার পরে ইঞ্জিনিয়ার বললো এর নিচে যদি চেয়ার দেওয়া হয় তাহলে ঠিক হয়। চেয়ার বলতে একটা 2-2.5 ইঞ্চি হাইটের আর দুই দিকে 6 ইঞ্চি করে এল দিয়ে একটা চেয়ার বানানো হয়। তো সেই চেয়ারটা বানালে পরে হয়ে যাবে। সে আমিও রাজি হয়ে গেলাম, ঠিক আছে আমি চেয়ার বানিয়ে দিয়ে দেবো। কিন্তু পার্টির সঙ্গে আরেকটা বলে না, সেই মায়ের থেকে মাসির দরদ বেশি। তো উমেশ ভাইয়ের একটা বন্ধু এসছে, সে শালা বলছে যে না আমরা ডবল জালে এরকমভাবে নেবো না, এটা চেঞ্জ করে অন্যরকম করে বাঁধো। তা আমি বললাম অন্যরকম করে বাঁধা বলতে তাহলে আমাকে ড্রয়িং দিতে হবে বা বলতে হবে। তা বলার পরে আমরা টিফিনে চলে আসলাম। টিফিনে এসে দেখছি যে আমাদের রান্না বান্না সব অন্যজনা খেয়ে নিয়েছে, মানে আমাদের লেবার মিস্ত্রি। তো আমি বললাম তাহলে দোকান থেকে 3টে ডিম নিয়ে আসি, নিয়ে এসে এটা আন্ডা বিরিয়ানি করো আজ। তো আমার এটা মিস্ত্রি আন্ডা বিরিয়ানি করলো, তাতে আন্ডা বিরিয়ানি বলতে ভাত মাত মিশিয়ে এসে আন্ডা বিরিয়ানি আমরা খেয়ে নিলাম। এ দেখতে পারেন আমি খাচ্ছি, টমেটোর আছে। তারপরে সেই জালি যে ইঞ্জিনিয়ার এসে বললো যে খুলতে হবে, যে আগের জালি চলবে না, ডবল জালি। তো এখন আমরা কোদালি করে যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আমরা হাতুড়ি দিয়ে মেরে সম্পূর্ণ জালি খুললাম। খোলার পরে আবার এই দেখতে পারেন আবার ডবল জালির ওপরে আবার জালি বাঁধলাম। দিয়ে এখন ঢালাই চালু হয়ে গেছে, আমরা এখন ঢালাই করছি। তো এখানে সব লেবার মিস্ত্রি চলে এসেছে ঢালাইয়ের, এখানে ঢালাই মেশিন চলে এসেছে। এই ফার্স্ট ঢালাইয়ের মশলা পড়লো, আজকে ছাদ ঢালাই করছি। তো আমাদের এই কাজটা এই 16-17 হাজার টাকা লস হয়ে গেল, কারণ 21টা লোক লেগেছিলো। এক্ষেত্রে আমার প্লাই, বাঁশ, কাঠ যা আছে সব আমার নিজস্ব। এই ঢালাইয়ের এখন এক পাটা প্লাস্টার চলছে, সরি ঢালাই হচ্ছে। আর এই লাঞ্চের টাইমে আমরা সব খেতে আসলাম, তো মেয়েগুলো বসে খাচ্ছে। আমি ভাবলাম যে তাহলে একটু দেখি ভিডিও করে কি কিছু বলে কিনা, তা কিছু বললো না। এখন দেখতে পারেন রাত হয়ে গেছে, তো রাতের পরে ঢালাই শেষ আমাদের। এখন আমি এই রুমে চলে আসলাম, ওই আসছি, কিন্তু আমার অবস্থা খুবই খারাপ। আমার আর হেঁটে আসবো সেরকম বাগ নেই, পায়ে হাতে সব পেরেক ফেরেক ঢুকে গেছে। তারপরে একটু ঢালাইয়ে যে মশলা ফসলা লেগে একটু অসুবিধা হয়ে যায়, যেটা হয় আর কি, পা হাত ফুটো হয়ে গেছে। আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থা। তা আমার দেখে সিরাজুল খুবই হাসাহাসি করছে। তা আমিও কী করবো, আমিও একটু ইয়ার্কি মেরে নিলাম। তো সো বাই।